হাসানা। 5 নাম্বারে বিনা হিসাবে যেন জান্নাত পাওয়া যায়, এটা হাসানা। আল্লাহ যেন 5টায় আমাদেরকে দান করেন, আমিন। ওয়াকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও। আল্লাহ বলেন বাঁচতে চাইলে একটা কাজ দুনিয়ায় করা লাগবে, এই জমিন আমার, এখানে দিন কায়েম করা লাগবে আমার। সুতরাং দলমত সব ভুলে যাবেন। এই কাজটা যদি জমিনে করে যেতে পারেন যে জমিন যার, হুকুম চলবে তার, এজন্য যা করা লাগে, যদি রাজনীতি করা লাগে করব, যদি ভোট করা লাগে করব, যদি দল করা লাগে করব, কারণ জমিন যার, আইন চলবে মানুষের। কার? এই একটা কাজে আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, তাছাড়া বাঁচার কোনো পথ নেই। এ তথ্য আছে সূরা সফের 10 নম্বর আয়াতে। এই 16টা বিষয় আল্লাহ কোরআনের এই আয়াতের ভেতরে আমাদের জন্য দিয়েছেন। আপনি এখন মিলিয়ে মিলিয়ে দেখেন দুনিয়ার কয়টা হাসানা পেয়েছেন, আখেরাতের কয়টা পাবেন বলে আপনার মনে হয়? জাহান্নাম থেকে বাঁচতে যে ঔষধ দিলাম, আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দাও, বলেন আমিন। ইন্নাল আবদা, নবীজি বলেন বান্দা যখন ইযা আযনাবা যামবান, কোন অন্যায় একটা করে ফেলে দুনিয়ায়, কানাত নুকতাতুন সাউদাহু ফি কলবিহি, ওর অন্তরের ভেতরে একটা দাগ পড়ে যায়। ফাইন তাবা ওয়া নাযাআ ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু, লোকটা যখন ফিরে আসে তওবা করে, আল্লাহর কাছে মাফ চায়, তখন আল্লাহ নিজের থেকে ওই দাগ দূর করে দেয়। কিন্তু এই লোকটা ওয়াইন সাদা সাদা ফালা তাগলিবা ফি কলবিহি, লোকটা যদি আবার অন্যায় করে, ফিরে আর আসে না, তওবা করে না, আবার করে, ফিরে আর আসে না, তওবা করে না, আবার করে, তখন আস্তে আস্তে ওই জিনিসটা আল্লাহ পুরা কালো করে দেয়। কালো করেন কে? এই জন্য অন্যায় না ছাড়তে পারলে আপনার অন্তরটা এমন কালো হয়ে যাবে, শেষে ভালো কাজও ভালো লাগবে না, খারাপ কাজও আপনার কাছে খারাপ লাগবে না, সব সমান মনে হবে। আল্লাহ আমাদেরকে অন্তরটা যেন, আমরা গুনাহগার তো সবাই, গুনাহ করার পরে তওবা করে ফিরে এসে যেন একেবারে পরিষ্কার অন্তর নিয়ে আল্লাহর কাছে যেতে পারি, বলেন আমিন। আমার জীবনের প্রথম লিখিত একটা বই, যে মেয়ে লোকের যে স্বভাব চরিত্রগুলো, মেয়ে লোককে ভালো করার জন্য এটা আমি জেলখানায় বসে লিখেছিলাম, দাম্পত্য জীবনের সমস্যা এবং তার সমাধান। এটা আপনি মেয়েকে নিয়ে যেয়ে দেবেন, মেয়ে বলতে আপনার বউ, বউর জন্য এটা নিয়ে যেয়ে দেবেন। আর আমার এই যে এটা আমার জীবনের প্রথম লেখা নামাজ, মেসাক থেকে শুরু করে একেবারে সালাম ফিরানো পর্যন্ত যা লাগে সব এর ভেতরে বাংলায় দেওয়া আছে, উচ্চারণ করা আছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের, নারী পুরুষের এটা ঘরে রাখা দরকার। কোন সময় নামাজ একটু বেঁধে গেলে, মাসলা মাসাইল মনে না আসলে এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, শুধু সূচিপত্র দেখে দেখে নেবে, আপনার নামাজ ঠিক হয়ে যাবে।
মেসাক থেকে যা লাগবে মোনাজাত পর্যন্ত সব দেওয়া আছে, এটা নিয়ে বাড়িতে রেখে দিয়ে সবার কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। রব্বুল আলামিন, তোমার এক অসুস্থ বান্দার মাধ্যমে আজকে এখানে এসেছি। আলহাজ হাফেজ মাওলানা মুয়াজ্জিম হোসেন মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, দোয়া করি তাকে শেফায়ে কামেলা জেলা দান করো। তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো আল্লাহ, তাদের জন্য হলেও তুমি তাকে আরো কিছুদিন বাঁচিয়ে রাখো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা রফিকুল ইসলাম কবুল করো। প্রধান অতিথি আলহাজ রমজান আলী, আল্লাহ মাওলানা জাহাঙ্গীর আলম সহ যত অতিথিরা হাত তুলেছে কবুল করে নাও। এই মাদ্রাসারও যত প্রয়োজন আছে আল্লাহ তুমি মিটিয়ে দাও। দুনিয়া আখিরাতের হাসানা তুমি যেগুলো বললে কোরআন থেকে আমি চেষ্টা করেছি ডেলিভারি দেওয়ার, তোমার বান্দা বান্দিদের এই 16টা বিষয়ে আমল করার তৌফিক দাও। সম্মানিত মা বোনদেরকে তুমি রোগ শোক থেকে বাঁচাও, পরিবারের যা শান্তি নিয়ে আল্লাহ মেহেরবানি করে তোমার কাজ সালাম নামের খাতিরে শান্তি দাও। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত দ্বীনের প্রচার, দ্বীনের শিক্ষার জন্য এখানে কবুল করে নাও। এই নওগাঁ নসিপুর এলাকার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আল্লাহ মাওলানা মুয়াজ্জিম হোসেনের মা বাবা কবরে আছে, আল্লাহ তাদের মাফ করো। কখন কার কাছে মরণ চলে আসে আমরা জানি না। চর্ম চোখে বড় দেখতে ইচ্ছে হয়, তোমার কালাম দিয়ে বাংলাদেশটা চলছে, আল্লাহ এটা দেখে মরার সুযোগ আমাদেরকে এবার দাও। যেদিনই ফেরেশতা চলে আসবে জীবনের শেষ কথা যেন এটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে এখানে আছে বইটা, স্টেজে আছে, প্রত্যেকের বাড়িতে রাখবেন নামাজেরটা, আর স্ত্রীর জন্য ওইটা নিয়ে যাবেন, যাদের লাগে এখান থেকে নিয়ে যান।